আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আজকে যে ভিডিওটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা হয়েছেন, আপনার এলাকায় জুতা বিক্রি করতে পারতেছেন না, আর জুতা বিক্রি করতে পারতেছেন না, যেমন মনে করেন ভালো, আপনার জুতা ভালো, দেখতে সুন্দর, কালার ঠিক আছে, সব এভরিথিং সব ঠিক আছে, কিন্তু আপনি জুতা বিক্রি করতে পারতেছেন না। গভীরভাবে বুঝছেন, আপনার জুতা কালারও ভালো, আপনার জুতার পেস্টিং গ্যারান্টি আছে, আপনার জুতার কালার ঠিক আছে, ডিজাইন ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি জুতা বিক্রি করতে পারতেছেন না। কারণ হচ্ছে এর ভিতরে আপনার ওইদিকে একটা যে কোনো একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটটা যদি আপনি ভাঙতে পারেন তাহলে আপনি জুতা বিক্রি করতে পারবেন আপনার এলাকায়। সেটা কিভাবে, সেটা আমি আমার বাস্তব জীবন থেকে আমি আপনাদেরকে পরামর্শ দেব, ঠিক আছে? তো আমি যখন ব্যবসা শুরু করি তখন আমি সাভারে ছিলাম, এখন বর্তমানে ডেমরাতে আছি। তো তখন আমি জুতা তৈরি করার পরে আমি বিক্রি করবো কোথায় এটা নিয়ে আমি টেনশনে ছিলাম। তখন আমি একটা লোক মার্কেটিংয়ে লাগাই দিই। মার্কেটিং লাগানোর পরে ওই লোক ছেলেটাকে আমি শুধু মজুরিতে রাখি, আমি লাভ করতাম না, আমার লাভের টাকাটা ওরে দিয়ে দিতাম শুধু মার্কেটিং করানোর জন্য। তখন ও মার্কেটিং করে যাচ্ছে, মোটামুটি মাল বিক্রি করতেছে, কিন্তু কিছু কিছু জায়গা দিয়ে সমস্যা ফেস করে, সেটা হচ্ছে দামের ব্যাপার নিয়ে। দামের ব্যাপার নিয়ে আমার জুতা ভালো, কালার ভালো, সব ঠিক আছে, কিন্তু দাম নিয়ে যখন সমস্যা হয় তখন আমি ওই প্রথম ট্রিপে মাল বিক্রি করার পরে পরের ট্রিপে যখন মালগুলো আমি তৈরি করলাম, এখন কি করলাম আমি আমার বাস্তব আমি যেভাবে কাজটা করছি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, এভাবে আপনারা কাজ করবেন। যদি আপনারা প্রফেশনালি ব্যবসাটা করতে চান, মন প্রাণ থেকে যদি এখান থেকে ভবিষ্যৎ ভালো করতে চান, কারণ এই ব্যবসাটা করলে আপনার কোনো জেনারেশন বেকার থাকবে না, বেকার থাকবে না কোনো জেনারেশন। এটা নিয়ে পরে আলোচনা করবো আমি। তখন আমি একটা ভ্যান ভাড়া করলাম 50 টাকা দিয়ে। ওই ভ্যানের ভিতরে আমি সব মাল নিলাম গুছাইয়া, নিয়ে রশি দিয়ে বানলাম। বান্ধার পরে আমি নিজে ভ্যান গাড়ি নিয়ে রাস্তায় রাস্তায় হাঁটা শুরু করলাম, কোথায় কোথায় জুতার দোকান আছে আমি দিব জুতা পাইকারি। তো তখন জুতা দিতে যাই অনেকে জুতা নিতে চায় না, সব ঠিক আছে কিন্তু নিতে চায় না।
নিতে না চাওয়াতে আমি একটু কষ্ট পাই। তারপরে আবার নামাজের সময় হয়, নামাজ টামাজ পড়ি। নামাজ পড়ার পরে তারপরে আমি কি করলাম, দিয়ে অনেকে খুচরা জুতা চায়। তখন আমার মাথায় আইডিয়া আসলো, আমি যেই রেটে পাইকারি দিব, এখন যেহেতু জুতা নিতে চাচ্ছে না, তো আমি এখন কি করব, জুতা খুচরা বিক্রি করব। তখন আমি খুচরা বিক্রি করা শুরু করলাম। দেখলাম যে ভালোই ছিল, এক জায়গায় খাড়াইলি এক ডজন দেড় ডজন জুতা একবারে মানে 5-7 মিনিট 10 মিনিটের ভিতরে আমি বিক্রি করে ফেলতে পারতেছি। মানে কাস্টমার একজন আবার একজন, একজনে কিনে নিয়ে আর একজন নিয়ে আসে দৌড়ে যে ওইখানে কম দামে জুতা বিক্রি করতেছে। তো আমি যেই জুতাটা 95 টাকা 90 টাকা বিক্রি করতাম, ওইটা আপনি 120 টাকা বা 110 টাকা করে আমি খুচরা বিক্রি করে ফেলতাম। এরকম বিক্রি করা শুরু করলাম এবং যেসব জুতার দোকানে থেকে আমার না করছে, ওনারা এই বিষয়টা লক্ষ্য করে আমার দিকে দৌড়ে আসে। আইসা কি বলে, ভাই আপনি আমাদেরকে 2 ডজন জুতা দিয়ে যান, তাও আপনি এখানে জুতা বিক্রি করেন। কারণ ওনাদের দোকান থেকে একটু দূরে যাই আমি বিক্রি করছি, ওনার দোকানের সামনে না, যত ওনারা দোকানদার, ওনাদের সামনে বিক্রি করাটা ওনাদের একটু গায়ে লাগতে পারে, এই জন্য দূরে যাই বিক্রি করছি। তো ওনাদের দূরে গিয়া জুতা নিয়ে আসছে। এবার যখন মার্কেটে চলে গেলাম, মার্কেটেও তারাও জুতা নিল নগদ টাকায়। আলহামদুলিল্লাহ ওদিনকে জুতা বিক্রি করে আসলাম। আসার পর হিসাব করলাম 7,500 টাকার উপরে বিক্রি করলাম, ঠিক আছে। এই কত 3-4 ঘন্টার ভিতরে 7,500 টাকার উপরে বিক্রি করলাম। তো আপনি চিন্তা করেন যে আমি 7,500 টাকার উপরে বিক্রি করলাম, আমি যদি 10 টাকা করেও লাভ করে থাকি শতকরা, তাতেও 700 টাকার উপরে। সময় মাত্র কিন্তু 2 থেকে 3, এটা নিট প্রফিট, আমার শ্রম বাদে। এরপর থেকে আমার জুতা বিক্রি করে তার কোনো সমস্যা হয় নাই। আমি কিছু কিছু জুতার দোকান আমি ফিক্সড হয়ে গেল, এইগুলো জুতার দোকানে আমি কন্টিনিউ মাল দিতাম। তো যাই হোক, আমি যে কোনো আমার ছেলে মেয়ে লেখাপড়া করার কারণে আমি চলে আসছি ডেমরাতে। তো এখানে আইসাও কিন্তু আমি এরকমের অনেক শ্রম দিছি, খুচরা বিক্রি করছি, ঠিক আছে, কিছু কিছু দোকানে স্যাম্পল দেখাইছি। তো আমি আলহামদুলিল্লাহ খুচরা বেশি দোকানে মাল দেই না, যেহেতু আমি হোলসেল মাল দেই। তো আমি কিছু কিছু দোকানে মাল দিই, হোলসেল মাল দিই। তো আপনাদের আমি কিন্তু ওই পর্যায়ে আপনাদের লেভেল থেকে ওই পর্যায় থেকে আমি মোকাবেলা করে আমি এই পর্যায়ে আসছি। তো আপনারা যদি চান হুট করে আমার মতো হয়ে যাবেন, তা কিন্তু হবে না। চায়নারা একটা কথা বলছিল, তা চায়নারা একটা বাঁশ গাছ রোপণ করার পরে 3 সপ্তাহ পানি ঢালার পরে 40 দিন প্রায় পানি ঢালার পরে আপনার কেবল চারাটা গজাইছে। তারপরে এই 40 দিন গজানোর পরে আপনার মাত্র এক সপ্তাহে ওই বাঁশ চারাটা লম্বা হয়েছে 40 ফিট।
এখন মানুষ দেখলে কি বলবে যে এই গাছটা এক সপ্তাহে 40 ফিট লম্বা হয়েছে, তাই না? আসলে ওইটার পিছনে যে আরো যে কত শ্রম দিতে হয়েছে বা 3 সপ্তাহ সময় দিতে হয়েছে শুধু ওইটার পানি ঢালার জন্য, এটা কিন্তু কেউ বলে না। শুধু লাভ বা প্রতিষ্ঠিত হয়ে গেছে অল্পের ভিতরে এইটাই বলে, কিন্তু এটার পিছনে যে কত সাধনা করতে হয়, কত শ্রম অর্জন, কত ত্যাগ স্বীকার করতে হয়, সেটা কিন্তু কেউ ভাবে না। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনাদেরকে এই কথাগুলো বলার জন্য আজকে ভিডিওটা তৈরি করেছি। আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। আপনাদের যদি বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। যারা কারখানা করতে চান তারা যোগাযোগ করবেন, যারা আসতে চাচ্ছেন, অনেকেই আসছে ট্রেনিং করতেছে, এবং নতুন করে যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে এবং আমি যেহেতু মেশিনপত্র বিক্রি করি, অর্ডার নিয়ে আপনারা এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।